Hello friends, welcome to my channel. তার প্রিয় শট কাভার ড্রাইভ, অথচ এক সময় সেই শট খেলতে গিয়ে বহুবার আউট হয়েছেন। শটে নিয়ন্ত্রণ থাকতো না, হয় কাভারের ফিল্ডারের হাতে ক্যাচ তুলে দিতেন, নয়তো খোঁচা লাগিয়ে স্লিপে ক্যাচ দিয়ে আউট হতেন। সেই শট এবার নিয়ন্ত্রণে এসেছে, মেনে নিলেন Virat Kohli. পাকিস্তানের বিরুদ্ধে কাভার ড্রাইভ মেরে শতরান পূরণ করেছে এবং দেশকে জিতেছে কোহলি। তবে অতীতে বহুবার এই শট খেলতে গিয়ে আউট হয়েছেন। অস্ট্রেলিয়া, ইংল্যান্ড সফরে বারবার কাভার ড্রাইভ খেলতে গিয়ে স্লিপে ক্যাচ দিয়েছেন। বোলাররা কোহলিকে প্রলোভন দেখিয়েছে শট খেলার জন্য। সেই শট প্রসঙ্গে ভারতীয় বোর্ডকে দেওয়া এক সাক্ষাৎকারে কোহলি বলছেন, বিষয়টা বেশ অদ্ভুত। অনেকদিন ধরেই কাভার ড্রাইভ আমার দুর্বল জায়গা, তবে বহু রান করেছে এই শট খেলে। আজ আমি স্রেফ নিজের উপর বিশ্বাসটা রেখেছিলাম। শুরুর দিকে কাভার ড্রাইভে দুটো বাউন্ডারি মেরে আত্মবিশ্বাস বেড়ে যায়। সামান্য ঝুঁকি নিয়ে সফল হলে ভালো লাগে, মনে হয় শটটার উপর আমার নিয়ন্ত্রণ এসে গিয়েছে। নিরাপত্তার কারণে দেশে খেলা না হওয়ার সময় পাকিস্তান ক্রিক নিজেদের ঘরের মাঠ বানিয়েছে দুবাইকে। সে দেশে কর্মসূত্রে প্রচুর পাকিস্তানি থাকে, ফলে প্রচুর সমর্থকও খেলা দেখতে আসে। সেই মাঠেই পাকিস্তানকে হারাতে পেরে একটু বেশিই খুশি কোহলি। আরও একটু তৃপ্তি শুনেছে তার গলা। কোহলি বলেছেন, পাকিস্তানের বিরুদ্ধে খেললেই এমনিতেই একটা আলাদা উত্তেজনা কাজ করে, তার উপর আবার সেই দেশে খেলা, যেখানে দুদেশের সমর্থকই সমান সমান। তাই দল হিসাবে এবং ব্যক্তিগতভাবে আমার কাছে একটা দারুণ দিন গেল। দীর্ঘদিন ধরে তিন নম্বরে খেলছে কোহলি। রবিবার দ্রুততম হিসাবে পেরিয়েছে চোদ্দ হাজার রানও। কীভাবে এই পজিশনে খেলতে নেমে সফল হয়েছে তা নিয়েও ব্যাখ্যা করেছে কোহলি। তিন নম্বরে ব্যাট করার সময় বারবার একটা জিনিস মাথায় রেখেছি, যতটা সম্ভব কম ঝুঁকি নিয়ে খেলতে হবে। আমি বরাবর দলের জয়কে প্রাধান্য দিই। রান তাড়া করার সময় দেখি খেলা শেষ করতে দেওয়ার সুযোগ রয়েছে, তাহলে সেটা লুফে নিই। বারবার এই ধরনের পরিস্থিতি আমার পছন্দের। বন্ধুরা, গতকাল বাংলাদেশ নিউজিল্যান্ডের কাছে হেরেছে, সেই সঙ্গে বাংলাদেশ চ্যাম্পিয়ন্স ট্রফির বাইরে চলে গেল এবং সঙ্গে নিয়ে গেল পাকিস্তানকেও। এবারের চ্যাম্পিয়ন্স ট্রফি বন্ধুরা কারা জিততে পারে প্লিজ কমেন্টস করে জানিও। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিও বন্ধুরা, এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর যেসব বন্ধুরা ফেসবুক থেকে দেখছো প্লিজ পেজটি ফলো করে দিও। সকলেই ভালো থেকো, ধন্যবাদ।